যুদ্ধবিরতি ইস্যুতে শিগগিরই মুখোমুখি বৈঠকে বসবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ফোনালাপে নানা ইস্যুতে আলোচনার সময় এমনটি জানিয়েছেন দুই নেতাই। যুদ্ধবিরতি কার্যকরে যে কোনো পদক্ষেপ নেওয়ার পক্ষে তাগিদ দেন ট্রাম্প পুতিন। তবে যুদ্ধবিরতি চাইলেও Russia র চাপে নিজেদের অঞ্চল থেকে সেনা হটাবেন না বলে জানিয়েছেন Ukraine এর প্রেসিডেন্ট ভোলদিমির zelensky. এদিকে ভ্যাটিকানে যুদ্ধবিরতির আলোচনার জন্য Russia ও ukraine কে আমন্ত্রণ জানিয়েছেন পোপ লিও।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
President Volodymyr Zelensky blustering about.
Istanbul বৈঠকে রুশ president Vladimir Putin এবং মার্কিন president Donald ট্রাম্পের অনুপস্থিতির পর ukraine Russia যুদ্ধবন্ধের আলোচনা নিয়ে দেখা দেয় শঙ্কা।
Anticipated talks between Russia and Ukraine in Turkey today descended.
শান্তি প্রক্রিয়ার সব উদ্যোগই ভেস্তে যাওয়ার উপক্রম হয়।
Men are brave, but they had to use our military.
এ অবস্থায় সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও Ukraine এর প্রেসিডেন্ট ভোলদিমির Zelensky র সাথে ফোনালাপ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Содержательным и весьма откровенным.
প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে প্রায় দুই ঘন্টা ফোনে আলাপ করেছি।
И в целом, на мой взгляд, в этой связи весьма полезным.
দীর্ঘদিন ধরে চলমান এ সমস্যার সমাধানে ট্রাম্পের সরাসরি আলোচনার প্রস্তাবের জন্য তাকে ধন্যবাদ জানাই।
Прежде всего, я поблагодарю президента Соединенных Штатов за поддержку со стороны США возобновления прямых переговоров между Россией и Украиной по поводу.
Ukraine এর সাথে চলমান সংকটের শান্তিপূর্ণ সমাধান চায় Russia, সেজন্য কার্যকর সকল পদক্ষেপ নিতেও প্রস্তুত।
And people told me that they'd be honored. They would, I would imagine they would be.
Zelensky খুবই দৃঢ়চেতা একজন ব্যক্তি। তার সাথে কথা বলা সহজ না হলেও এই দফায় যুদ্ধ বন্ধ করতে সে রাজি।
So, no, I think it would be maybe helpful. There's tremendous bitterness, anger, and I think maybe that could help some of that anger.
একই মত putin এরও। যদিও এটি ইউরোপের বিষয়, তবুও আমার মনে হয় সংঘাত সমাধানে সাহায্যের হাত বাড়ানো উচিত।
So having it at the Vatican would be.
এদিকে যুদ্ধবিরতি চাইলেও Russia র চাপে নিজেদের অঞ্চল থেকে সেনা হটাবেন না বলে জানিয়ে দিয়েছেন Ukraine এর প্রেসিডেন্ট ভোলদিমির zelensky.
В різних форматах. Перший дзвінок був, ми з ним поговорили про, про те, що дуже важливо для України.
প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে গতকাল দু দফায় কথা হয়েছে আমার। প্রথমটি যুদ্ধবিরতি নিয়ে, দ্বিতীয় দফায় Russia র উপর নিষেধাজ্ঞা নিয়ে।
Це припинення вогню, це, в принципі, безумовні речі, які ми обговорювали і в Стамбулі, і постійно до цього.
যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে আমরা রাজি, তবে Ukraine এর ভূমি দখল ও সেনা হটানো নিয়ে কোনো রকম আপোষ মানব না আমরা।
যুদ্ধবন্ধের পক্ষে মধ্যস্থতায় আগ্রহ দেখিয়েছেন নবনির্বাচিত পোপ লিও। জানান, যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করতে প্রস্তুত ভ্যাটিকান। পোপ লিওর এ প্রস্তাবকে সাধুবাদ জানিয়েছেন ইতালি, ফ্রান্স সহ ইউরোপীয় দেশগুলোর প্রধানরা। Sabrina Nusrat, Jamuna news.